নমস্তস্যৈ নমো নমঃ। দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্। জয় মা। জয়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সন্ধি পুজোর শেষে মা মা করে কেঁদে ভাসালেন কল্যাণ। শ্রীরামপুর ৫ ও ৬ পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতির পুজোর প্রধান পৃষ্ঠপোষক কল্যাণ বন্দ্যোপাধ্যায় সন্ধি পুজোর শেষে আবেগে কেঁদে প্রার্থনা করলেন। তিনি বলেন, মা সবাইকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, সব ধর্মের মানুষ একসাথে থাকুক এবং ভালো সংস্কৃতি তৈরি হোক। এবারের পুজোতে সাবেকি প্রতিমা ও কোনারকের সূর্য মন্দিরের আদলে মণ্ডপ সাজানো হয়েছে, যা দর্শনার্থীদের কাছে বেশ আকর্ষণীয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিজেপির সংস্কৃতিকে সমালোচনা করে বলেন, সনাতন ধর্মের মূল উদ্দেশ্য হল সমস্ত মানুষকে একত্রিত করা। পুজোর শেষে তিনি মায়ের আশীর্বাদ চেয়েছেন আগামী নির্বাচনের জন্য।
সবাইকে ভালো রাখুক। সারা বছর তো মায়ের অপেক্ষায় থাকি, আর মায়ের আশীর্বাদে দয়ায় আমরা থাকি। তো মা সবাইকে ভালো রাখুক, সব শান্তি রাখুক, সারা পশ্চিমবাংলা ভালো রাখুক, সমস্ত ধর্মের মানুষদের ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, একটা ভালো সংস্কৃতি রাজনীতি যেন তৈরি হয়। যে সমস্ত অসুররা রাজনৈতিক বাতাবরণটাকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। মমতা দিদির প্রতি মায়ের যেন আরও আশীর্বাদ থাকে। আগামী 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে, আবার মা আবার যেন অধিষ্ঠিত হয় ভালো সংখ্যায় মানুষের জনসমর্থন।
আরে ওদের তো কোনো সংস্কৃতিই নেই, ওদের কিচ্ছু নেই। ওরা নর্থ ইন্ডিয়ার ছাড়া, ও নর্থ ইন্ডিয়ার ঠাকুর দেবতা ছাড়া ওরা কিছু অন্য কোনো দেবতাকে মানেই না। ওরা দুর্গা মানে না, ওরা কালী মানে না, ওরা জগন্নাথ দেব মানে না। ওদের সঙ্গে কি কথা বলবো? ওরা কালচার জানে? ওরা কিছুই না, ওরা সনাতনীয় না। সনাতন ধর্ম কারা? সনাতনী হিন্দু ধর্ম হচ্ছে তারাই যে ধর্মে আলোয় আলোকিত হয়ে সমস্ত ধর্মের মানুষকে, সমস্ত জাতির মানুষকে একসঙ্গে নিয়ে চলতে পারে, সেই তো সনাতনী ধর্ম। মায়ের কাছে কি কোনো ছেলের কোনো বিভাজন আছে? মায়ের কাছে কোনো বিভাজন নেই, সব মানুষ এক। এটাই তো ওরা বোঝে না, বিজেপিতে এটাই বোঝে না, কিছুই হবে না। ওসব গুজরাট মুজরাটের থিওরি এসব পশ্চিমবাংলায় হয় না।
নমস্তস্যৈ নমো নমঃ। দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্। জয় মা, জয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।